নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আনার বা ডালিম গাছের ওপর একটি ভিডিও। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কিভাবে গাছ বসাতে হয়, কীরম ওয়েদার পছন্দ করে। আমরা জানি মহারাষ্ট্র এবং রাজস্থানে ভারতবর্ষের সবথেকে বেশি আনার চাষ হয়। আজকে আমার আনার গাছগুলোর কী অবস্থা আছে সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের আজকে সেটা আপডেটটা দেব। আপনি জানেন পেছনের গাছগুলোর বয়স আমার 1 বছর মতো, আমি কাছ থেকে আরও দেখাবো এবং সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, কোনো রকম স্কিপ করবেন না। আমি টোটাল ভিডিও এবং ভ্যারাইটি নিয়েও কিন্তু আলোচনা করব। বন্ধুরা, যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা হলো মেক্সিকান আনার। দেখুন, কিছুদিন আগেই ফল সেট হতে আরম্ভ করেছিল। আপনাদের বলেছিলাম ফল সেটিংয়ের আগে যে মেক্সিকান হলো দুর্ধর্ষ একটি জাত। আর এটাও আলোচনা করেছিলাম যে শীতে কিন্তু অবশ্যই আপনার আনার লাল হবে, তাই ফ্রুট সেটিংটা শীতে নিলে সবথেকে ভালো হয়। আর শীতের পরপর যখন আপনার ফেব্রুয়ারি মাসে কি মার্চ মাসে, তখনও কিন্তু ফ্রুট সেটিংটা খুব ভালো হয়। তো গাছের পাতা দেখেই বুঝতে পারছেন যে আমি ফাঙ্গিসাইডটা দিয়েছি। ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। আর মাকড় লাগে প্রচুর পরিমাণে, সেই মাকড়ের ওষুধটা কিন্তু আপনার নিয়মিতভাবে দিয়ে যেতে হবে। দেখুন, আমি প্রত্যেকটা ডালের মাথাগুলো পিঞ্চ করে দিয়েছি, কারণ এই পিঞ্চ করলে কি হবে, নতুন যখন ডাল বেরোবে সেগুলো কিন্তু ফুল নিয়ে বেরোবে। এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। দেখুন, এটা দিয়েই আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, সেটা হলো দেখুন এই গাছটার ডালটাকে কিন্তু আমি মাথা থেকে কেটে দিয়েছিলাম, নতুন ফুল এসেছে। এই ফলটা কিন্তু যত বড়ই হোক সে কিন্তু ধরে রাখতে সক্ষম হবে। পাশাপাশি আরেকটি গাছ দেখাই, এটা হলো গ্রানাডা। দেখুন, এইটাও কিন্তু ফ্রুট সেটিংটা ঠিক সেমভাবেই হয়েছে। তো আরও অনেক ফল ধরেছে গাছটায়, দেখুন আপনাদের দেখাচ্ছি। আমি কিছুদিন আগেই কিন্তু গাছগুলোর কাটিং করেছি, মানে প্রুনিং করেছি। দেখুন, এইটা একটা জাত, এইটা হলো GM2। এটাও গাছগুলোর, আমার সব গাছগুলোর বয়স কিন্তু 1 বছরের মধ্যেই, কি 1 বছরের কম। দেখুন, এইখানেও যেই গাছটা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ান একটি আনার, এটাও খুব ভালো জাতের একটা আনার। পাশাপাশি যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হলো আফগানি আনার, এই থাই আনার, ভুল বললাম, থাই আনার। এই থাইয়ের কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে। দেখুন, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, আমি ভালো করে আরও দেখাচ্ছি। এই ফুলটা থেকে যদি ফল হয় এইটা কিন্তু থাকবে, কারণ এরকম মোটা ডালে কিন্তু ফল থাকে, আগেই বলে দিয়েছি সেটা। গাছে আপনারা এই সময়ে যেটা করবেন, একটু হালকা যাদের ফুল আসেনি জল টান দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর যে কোনো PGR আপনারা প্ল্যানোফিক্স হতে পারে, সেটাও ফুল আসার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। প্ল্যানোফিক্স ছাড়াও আপনাদের কাছে যদি মিরাকুলান থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর যদি তাও না ব্যবহার করতে পারেন, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র এই সময় পর্যাপ্ত পরিমাণে একটু মিক্সড খাবার দিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনার গাছে খুব সুন্দর ফুল আসবে। আর গাছগুলো এমনভাবে ছাঁটাই করবেন যাতে ভেতর পর্যন্ত আলো বাতাস ঢুকতে পারে, কারণ আলো বাতাস কিন্তু আনারের পক্ষে খুব অত্যন্ত প্রয়োজনীয়। তাই এই আনার গাছের কিন্তু এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে আলো বাতাস যাতে খেলে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আনার লাগাবেন, কারণ আনার গাছের সবথেকে কোনো রকম পরিচর্যা ছাড়াই কিন্তু ফল বেশি হয়। আর আমি আগেও বলেছি যে আনারের দাম কিন্তু কখনোই কমে না, এটা অত্যন্ত দামি ফল। আমরা জানি যে লেবু গাছে একবার ফল ঝরে গেলে দ্বিতীয়বার ফল পেতে আবার একটা বছর লাগে, কিন্তু আনারের ক্ষেত্রে সেইটা হয় না। এটা একবার ফল মানে না পেলেও আবার আপনি পাবেন, নিশ্চিত থাকুন। তো বন্ধুরা, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু জানাবেন। একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য ভিডিওতে। এই গাছগুলোর ওপর আপডেট ভিডিও তো আমি এগুলোর ওপর আনবই আনবো। তো আজকের মতো এইটুকুই।